হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমাদের পরিবার নিয়ে হাজির হয়ে গেছি। বেশ কিছুদিন আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম। ঘুমন্ত অবস্থায় ছিলাম মানে এই না যে আমরা হাঁটাচলা করিনি, ঘুমিয়েছিলাম। আরো নতুন কিছু তোমাদের সামনে নিয়ে আসবো বলে, আর সেই নিয়ে হাজির হয়েছি নতুন বছরে। সবাই সঙ্গে পরিচয় করি এবং জেনে নিই প্রত্যেকের সঙ্গে কার নাম কি এবং কোথায় বাড়ি, কোথায় থেকে এসেছে। তো চলো প্রথমে শুনে নিই। বলো, তোমার নাম কি?
আজিজুর মন্ডল।
কোথা থেকে এসেছো?
এখানটায় বাড়ি, আসলামপুর।
আজলামপুর। আচ্ছা, তোমার নাম?
আশিক তানভীর মন্ডল।
আশিক তানভীর মন্ডল। বাড়ি কোথায়?
রাজাপুর।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ক্লাস 6। আচ্ছা, তোমার নাম?
সোমেন প্রামাণিক।
সোমেন প্রামাণিক। বাড়ি কোথায়?
আজলামপুর।
আজলামপুর। আচ্ছা, তোমার নাম?
বর্ষা খাতুন।
বর্ষা খাতুন। আচ্ছা, তোমার বাড়ি?
বাগানপাড়া।
বাগানপাড়া। আচ্ছা, তোমার নাম?
তানিয়া বিশ্বাস।
তানিয়া বিশ্বাস। আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
জামনগর।
ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
শারমিন খাতুন।
শারমিন খাতুন। তোমার বাড়ি কোথায়?
আজলামপুর।
আজলামপুর। তোমার নাম বাবা?
বৃষ্টি খাতুন।
বৃষ্টি খাতুন। আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
বাগানপাড়া।
বাগানপাড়া। তোমার নাম?
শামীম শেখ।
শামীম শেখ। বাড়ি কোথায়?
বাগানপাড়া।
বাগানপাড়া। কোন ক্লাসে পড়ো?
5।
ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, ভিডিও করতে তুমি আনন্দ পাও?
হ্যাঁ।
আচ্ছা, নিজে আনন্দ পাও নাকি অন্যকে আনন্দ দাও?
নিজেই আনন্দ পাই।
অন্যকে দাও না?
অন্যকেও দিই।
অন্যকেও দাও। আচ্ছা, তো যাই হোক, সবার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ছোট্ট ছোট্ট বন্ধুরা আছে আমাদের, আর এদের নিয়েই আমাদের পরিবার বলা যেতে পারে। আর এই পরিবারের বেশ কিছু নিয়ম কানুন আছে আমাদের, সেই নিয়ে আমরা মেনে চলবো। তো আমরা বেশ আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো যে তাদের কিছু মতামত আমরা জানবো যে এই চ্যানেল সম্পর্কে কি বা কেন আমরা ছিলাম, হাইড ছিলাম এই ব্যাপারে। তো সর্বপ্রথম আমরা জেনে নিচ্ছি আমাদের শ্রদ্ধেয় বিনার সঙ্গে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। অবশ্য আমরাও ভালো আছি, কিন্তু আমরা একটা ছোট্ট কারণের জন্য আমরা ভিডিও আপলোড দিতে পারি না আপনাদের সামনে। তো আমরা আগামী দিন আপনাদের সামনে ভালো ভালো ফানি ভিডিও আমরা নিয়ে আসছি। আপনারা সবাই সাথে থাকুন এবং আমাদের ভিডিও দেখতে থাকুন। আর আমাদের যে নায়িকা তানিয়া, ওখানে কিছু দিচ্ছি, কথা বলুন।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। আমাদের একটা ছোট্ট কারণের জন্য আমরা ভিডিও ছাড়তে পারিনি। আমরা অনেক চেষ্টা করব যে ফানি ভিডিও আপনাদের সামনে আনার জন্য। আর ভালো হোক বা খারাপ হোক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব ভালো ভালো ভিডিও করার জন্য। বসে নাও।
হ্যালো বন্ধুরা, আপনারা খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের কিছুদিন ভিডিও বন্ধ ছিল, আজ থেকে আবার আমরা ভিডিও চালু করব। আপনারা আমাদের পাশে থাকবেন।
নমস্কার।
মৌসুম।
লাও।
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা আমাকে সবাই চেনেন, আমি ভিডিও করতাম কিন্তু এখন আর করি না। আর এই চ্যানেলটা আমার নিজস্ব, আপনারা আমার পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
বলো।
হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের একটা ছোট্ট কারণের জন্য আমরা ভিডিও আপলোড দিতে পারিনি খো। আমাদের একটা ছোট্ট কারণের জন্য আমরা ভিডিও আপলোড দিতে পারিনি খো। আমরা আগামী দিন থেকে আরো নতুন নতুন ফানি ভিডিও দিতে থাকবো, আপনারা অবশ্যই দেখবেন।
আমাদের আজিজুল কথা বলবে।
হ্যালো গাইস, তো আশা করি আপনারা খুব ভালো আছেন। এটা আমাদের নতুন চ্যানেল, মৌসুমি তার নিজের চ্যানেল। তো আমরা এখানটায় সবাই ভিডিও করব। তো ভিডিও ভালো হোক বা খারাপ হোক, আপনাদের মনের পছন্দের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিও দেখবেন, কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হচ্ছে, আপনারা কেমন টাইপের ভিডিও চান, আপনাদের মনের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানটায় মনিরুল অনার আছে, মনিরুল ভাই কিছু বলবে?
না, আমি বলবো।
বল, তুই বল। বল, তুই বল।
ইমাদুল বল, ইমাদুল বল।
বল না, বল।
তুমি বলো, তারপরে
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব, আপনারা দেখতে থাকুন, তারপরে সাপোর্ট করুন, এই আশা করি আমার এই বক্তব্য শেষ করলাম। ইমাদুল বললো।
একটা কথা বল।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন পরিবার, নতুন চ্যানেল Banglar TV 123। আমরা এই পরিবার নিয়ে আমরা কাজ করতে চলেছি। ভিডিওটা আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে ফানি ভিডিও আপলোড দেবো। যদি কোনো রকম সমস্যা হয় ভিডিওতে, আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। এগুলো আমি আমার ধন্যবাদ বক্তব্য শেষ করছি। মাস্টার কিছু কথা বলবেন।
তো যাই হোক, আমরা আমাদের পরিবারের সবার সঙ্গে পরিচয় করলাম, কার কি জানানো ছিল ভিউয়ার্সদের কাছে, কার কি বার্তা ছিল সেটা হয়তো প্রত্যেকে জানিয়েছে। আর আমার সবার তরফ থেকে আমি নিজস্ব একটা বার্তা দিই যে প্রত্যেকে আমাদের যে ফেসবুক পেজ থাকবে সেই পেজকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। সঙ্গে আমাদের যে চ্যানেল, এই যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটাকে আমি বলবো অন্তত তোমরা প্রত্যেকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি কেমন হচ্ছে, পরবর্তীতে কেমন ভিডিও তোমরা চাও সেটা কমেন্টে লিখতে কেউ ভুলবে না।
ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
Thank you.
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।